দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে পোশাকটা তৈরি করব সেই পোশাকের নাম হচ্ছে কুচি ফ্রক। তো দর্শক, আমরা আজকে চব্বিশ ইঞ্চি লম্বা একটি কুচি ফ্রক তৈরি করব। তো দর্শক, আপনাদেরকে আমরা প্রথমে দেখিয়ে নিব যে আজকে আমাদের মাপটি। তো আমরা যে পোশাকটা তৈরি করব সেই পোশাকের লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর বডির মাপ নিচ্ছি চব্বিশ ইঞ্চি, ফুডের মাপ নিচ্ছি নয় ইঞ্চি, স্বাস্থ্যর মাপ নিচ্ছি আমরা দশ ইঞ্চি। তো দর্শক, চলুন আমরা এই চারটি মাপ দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে পোশাকটা আমরা তৈরি করি। আমরা এখানে দেড় গজ কাপড় নিচ্ছি দর্শক, এই দেড় গজ কাপড় দিয়ে আমরা এই পোশাকটি তৈরি করব একদম সহজ পদ্ধতিতে। প্রথমেই আমরা এই কাপড় থেকে বডিটা আমরা আগে তৈরি করে নিব, উপরের অংশটা তৈরি করে নিব। তো দর্শক, এই কাপড়টি থেকে আমি স্বাস্থ্য হচ্ছে দশ ইঞ্চি, আমি এগারো ইঞ্চি কাপড় কেটে নিব। তো দর্শক, আমাদের যেহেতু এখানে জায়গা অল্প, সেক্ষেত্রে আমরা কি করব, কাপড়টি একটি চৌড়ায় ভাঁজ দিয়ে আমরা এগারো ইঞ্চি কাপড় কেটে নিব এখান থেকে। দর্শক, এখন আমরা এই কাপড়টি থেকে কি করব, এগারো ইঞ্চি কাপড় আগে আমরা কেটে নিব। আমরা এগারো সোজা মার্ক করে দিয়ে আমরা সুন্দর করে লাইন টেনে দিলাম। লাইন টেনে দেওয়ার পর আমরা এখন আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দিব যে এখান থেকে আমরা বরাবর কেটে নিব। তো আমরা এই কাপড়টি থেকে আমরা উপরে যে বডির অংশটা আছে সেই অংশের জন্য আমরা যে এগারো ইঞ্চি কাপড় কেটে নিলাম, সেই এগারো ইঞ্চি কাপড় আমরা কি করব, চৌড়ায় চৌড়ায় ভাঁজ দিয়ে আমরা উপরের অংশটি বানিয়ে নিব আগে। তো দর্শক, এই কাপড়টি আপনি চৌড়ায় চৌড়ায় ভাঁজ দিবেন। তাহলে চৌড়ায় একটি ভাঁজ দিলাম, এক ভাঁজে দুই পাট, দুই ভাঁজে চার পাট। তো দর্শক, আমরা ভাঁজ দেওয়ার পরে আপনি কি কাজটি করবেন, আপনি ভাঁজ লাইনটা আপনার পাশে রাখবেন। তো দর্শক, ভাঁজ লাইনটা আমার পাশে রাখলাম। পাশে রাখার পর এখানে আপনার চিত্র অঙ্কন করতে হবে। তো দর্শক, চিত্র অঙ্কন কিভাবে করবেন, আজকে আমাদের প্রথমেই গলার মাপ নিতে হবে। তো দর্শক, গলার মাপটা আপনি কিভাবে নেবেন, আমাদের বডি যত আছে সেই বডিকে কি করতে হবে, আট ভাগ করে এক ভাগ গলা নিতে হবে প্লাস হাফ ইঞ্চি বেশি। তাহলে আজকে আমাদের বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশে যদি আমরা আট ভাগ করি, তো দর্শক আট ভাগ কিভাবে করবেন, তিন আটা চব্বিশ, তো তিন ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি বেশি, তার মানে আজকে আমাদের গলা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। কাপড়ের জিরো থেকে ফিতা ধরে সাড়ে তিন ইঞ্চি আমরা গলা নিলাম। তারপর মহারা নিতে হবে। তো দর্শক, মহারা আপনি কিভাবে নেবেন, আপনি গলা যতটুকু নিছেন তার নিচে আপনি দেড় ইঞ্চি মহারা নিতে পারবেন বা দুই ইঞ্চি নিচে মহারা নিতে পারবেন। তো দর্শক, আমরা গলা নিচে সাড়ে তিন, এর নিচে আমরা দেড় ইঞ্চি নিচে মহারা নিলাম। তারপর আমরা শেস্তর মাপ নিব। তো দর্শক, আজকে আমরা শেস্তর মাপটা পাইছি আমরা দশ ইঞ্চি।
আর শিলির জন্য নিব আমরা হাফ ইঞ্চি, এই হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। আমরা সাড়ে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তো দর্শক, আমাদের লম্বা সাইডের কাজ করা হয়ে গেল। তো দর্শক, আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি প্রথমে গলাটা কিভাবে নেবেন। বডি ম্যাপের আট ভাগের এক ভাগ প্লাস হাফ ইঞ্চি বেশি, আর মহারা নিতে হবে গলার দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি নিচে। তারপর স্বাস্থ্য মাপ দিয়ে আপনি যতটুকু পাবেন ততটুকু স্বাস্থ্য নেবেন। এখন আমরা পুট গলা নিব। তো দর্শক, কার জন্য কতটুকু পুট পুট গলা নেবেন? তো ছোট বাচ্চাদের জন্য নেবেন দেড় ইঞ্চি, একটু বড়দের জন্য নেবেন দুই ইঞ্চি। তো দর্শক, আমরা যেহেতু ছোটদের জন্য তৈরি করতেছি, আমরা দেড় ইঞ্চি পুট গলা নিব। দর্শক, এখান থেকে ফিতা বসিয়ে দেড় ইঞ্চি সোজা একটা দাগ করে নিলাম। এখন আমাদের নিতে হবে পুট লাইন। তো দর্শক, আজকে আমরা যার জন্য পোশাকটা তৈরি করতেছি তার পুট লাইন হচ্ছে নয় ইঞ্চি। তো দর্শক, নয় ইঞ্চি যদি পুট লাইন হয় তাহলে কাপড়ে নিতে হবে নয়ের অর্ধেক সাড়ে চার প্লাস হাফ ইঞ্চি বেশি, তার মানে আমাদের আজকে পুট লাইন পাঁচ ইঞ্চি। তাহলে আমরা পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পরে আমাদের গলার যে বক্সটা আছে সেই বক্সটা তৈরি করতে হবে। তো দর্শক, আমরা যে সাড়ে তিন ইঞ্চি গলা নিয়েছিলাম সেই সাড়ে তিন ইঞ্চি গলা থেকে আমরা দেড় ইঞ্চি নিয়ে উপরে দেড়ের সাথে আমরা যোগ করে দিলাম, আমাদের বক্সটা হয়ে গেল। এই বক্সের ভিতরে আপনি যে কোনো ডিজাইন গলা করতে চান করতে পারবেন। তাহলে আমরা আপনাদেরকে সহজ পদ্ধতিতে, যেহেতু আপনারা নতুন কাজ শিখতে চাচ্ছেন আমাদের পেজটিতে, তাহলে আমরা একটা গুল গলা দিয়ে দিলাম। তো দর্শক, একটা গুল গলা দিয়ে দিলাম। গুল গলা দেওয়ার পর এখন আমাদের বডি লাইন টানতে হবে। তো দর্শক, বডি লাইনটা আপনি কিভাবে টানবেন? আমাদের আজকে যতটুকু বডি, সেই বডিটা চার ভাগ করে এক ভাগ প্লাস এক ইঞ্চি বেশি। তাহলে আজকে আমাদের বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশে যদি আমরা চার ভাগ করি তাহলে চার ছয় চব্বিশ, ছয় ইঞ্চি। এবং যদি আপনি শিলির জন্য এক ইঞ্চি নেন তাহলে নিতে হবে সাত ইঞ্চি। তাহলে দর্শক, এভাবে স্কেল ধরে আপনি আজকে বডি লাইন টানবেন সাত ইঞ্চি। তো দর্শক, আমরা বডি লাইন টানলাম। এখন আমাদের কমন লাইন নিতে হবে। তো দর্শক, কমন লাইনটা আপনি কিভাবে নেবেন? আপনি বডির লাইন যতটুকু নেবেন তার চেয়ে এক ইঞ্চি কম। আবার অনেক মানুষই আছে যে বডি আর কোমর সমান, তার জন্য কি করবেন, বডি তো যতটুকু নিছেন কোমরও ততটুকুই নেবেন। তো দর্শক, আমরা যেহেতু আজকে পোশাকটা তৈরি করতেছি তাহলে আমরা বডি লাইন নিচ্ছি সাত ইঞ্চি, আমরা এক ইঞ্চি কম নিব ছয় ইঞ্চি। তো দর্শক, আমরা যে স্বাস্থ্য থেকে আমরা চৌড়ার দিকে কোমর লাইন টানলাম ছয় ইঞ্চি। এখন আমরা কাটিং লাইনে সমান করে কেটে দিব। তো দর্শক, পুট লাইনে সোজাসুজি আমরা কাটলাম। কাটার পর আমাদের মহড়াতে একটা শেপ দিতে হবে, আমরা শেপ দিয়ে দিলাম। তারপর বডির লাইন আর কোমর লাইন আমরা কাটিং লাইনে এভাবে সুন্দর করে দাগ করে নিলাম। দাগ করে নেওয়ার পরে আমাদের পুট ডাউন দিতে হবে। তো দর্শক, পুট ডাউন কিভাবে দিবেন? আপনি পুট লাইন থেকে সোজাসুজি ধরে এখানে হাফ ইঞ্চি পরিমাণের পুট ডাউন দিয়ে দিবেন। তো দর্শক, আমরা পুট ডাউন দিয়ে দিলাম, আমাদের চিত্র অঙ্কন করা হয়ে গেল। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাটিং করবেন। তো দর্শক, আমরা কাটিং লাইনে কাটিং করব।
তো দর্শক, আমরা সামনে পিছনে দুই সাইডেই আমরা গুল গলা দিয়ে দিব। আজকে আমরা আপনাদেরকে এ দেখাবো যে এভাবে ধরে আপনি কেটে দিবেন, তারপর পুট ডাউনটা দিয়ে দিবেন। তো দর্শক, আমরা কাটিং করে নিলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের যে বাকি অংশটা ছিল সেই অংশটা দিয়ে যে আমাদের নিচে যে কুচির কাপড়টা আছে সেই কুচির কাপড়টা আপনি কিভাবে তৈরি করবেন। তো দর্শক, এটা আমরা সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পর দর্শক, আমরা যে বাকি কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে আমাদের কুচির জন্য কাপড় নিতে হবে। তো দর্শক, কুচির জন্য কিভাবে কাপড়টা নেবেন, আমাদের এই বাকি কাপড়টা থেকে আমাদের আজকে লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চি থেকে এখানে আমরা দশ ইঞ্চি স্বাস্থ্যফন্দ তৈরি করে ফেললাম। আমাদের বাকি আছে চোদ্দ ইঞ্চি। তো বাদ বাকি কাপড় থেকে আমাদের কিভাবে কাপড়টা নেবেন, চোদ্দ ইঞ্চি লম্বা আমাদের বাকি আছে চোদ্দ, আর শিলির জন্য নিতে হবে দুই ইঞ্চি, তাহলে ষোলো ইঞ্চি। তো বাদ বাকি কাপড় থেকে আপনার ষোলোর দ্বিগুণ কাপড় নিতে হবে, ষোলো ষোলো বত্রিশ ইঞ্চি কাপড় নিতে হবে। দর্শক, আমরা লম্বা সাইড দিয়ে ফিতা ধরে আমরা বত্রিশ ইঞ্চি কাপড় কেটে নিব। তো দর্শক, সকলে মনোযোগ সহকারে দেখবেন, এখানে যে আমাদের বত্রিশ ইঞ্চি কাপড়, এই বত্রিশ ইঞ্চি কাপড় আমরা কি করব, সোজা করে কেটে দিব। এভাবে আপনি কি করবেন, সুন্দর করে দাগ দিয়ে আপনি সোজাসুজি কেটে নেবেন। তো দর্শক, আমরা এই কাপড়টি সাইডে রেখে দিলাম। এটা দিয়ে আমরা হাতা এবং কি আমরা ফিতার কাপড় বের করব। তো দর্শক, আমাদের এই যে কাপড়টি বত্রিশ ইঞ্চি কাপড়ে আপনি কি করবেন, লম্বা চড়াই ভাঁজ দিবেন। তো দর্শক, মনোযোগ সহকারে দেখবেন, এখানে এভাবে লম্বা একটি ভাঁজ দিবেন, তারপর একটি ভাঁজ দিয়ে একটা ডলা দিয়ে সমান করে নেবেন, তারপর চৌড়ায় একটি ভাঁজ দিবেন। তো দর্শক, আমরা লম্বা চৌড়ায় ভাঁজ দেওয়ার পর এখানে ভাঁজ লাইনটা আপনার পাশে রাখবেন। পাশে রাখার পরে এখন আপনি লম্বার মাপটা কিভাবে নেবেন দর্শক, আমাদের আজকে চব্বিশ ইঞ্চি লম্বা, চব্বিশেতে দশ আমরা তৈরি করে ফেললাম, আমাদের বাকি আছে চোদ্দ ইঞ্চি। তা শিলির জন্য নিতে হবে দুই ইঞ্চি, এ হচ্ছে ষোলো ইঞ্চি কাপড় নিতে হবে আমাদের এখানে। তো দর্শক, সকলে মনোযোগ সহকারে দেখেন, এই কাপড়ের জিরো থেকে ধরে আমাদের ষোলো ইঞ্চিতে একটা দাগ করলাম এবং চোদ্দ ইঞ্চিতে একটা দাগ করলাম। তো দর্শক, আমাদের লম্বা সাইডের কাজ শেষ। এখন আমাদের গ্যাল লাইন নিতে হবে, মানে কুচির জন্য কতটুকু কাপড় আপনি গ্যাল লাইনে নেবেন। তো আমাদের আজকে কম লাইন হচ্ছে ছয় ইঞ্চি, ছয়ের দ্বিগুণ বারো ইঞ্চি কাপড় নিতে হবে আপনার। আপনি যদি আরো বেশি কাপড় নিতে পারেন তাহলে আরো কুচিগুলি সুন্দর হবে। তাহলে আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের কমল লাইন আছে ছয় ইঞ্চি, আমরা দ্বিগুণ কাপড় নিব বারো ইঞ্চি। এই কাপড়ের জিরো থেকে দূরে চৌড়ার দিকে আমরা বারো ইঞ্চি কাপড় নিলাম। তো দর্শক, এই বারো ইঞ্চি কাপড়ের সোজাসুজি আমরা বাদ বাকি কাপড়টা দিব।
তো দর্শক, আমরা চিত্র করে নিলাম। এখন আমরা দাগে দাগে আমরা বাদ বাকি কাপড়টা কেটে ফেলে দেব। তো দর্শক, আমরা কেটে ফেলে দেওয়ার পর আমাদের যে লম্বার উপরে চৌড়া কাপড়টা আছে সেই চৌড়াটা কি করতে হবে, কেটে দিতে হবে। সামনে একটি পার্ট, পিছনে একটি পার্ট, দুটি পার্টের সাথে দুটি পার্ট কুচি দিতে হবে। তো দর্শক, আমরা কুচির কাপড় নিয়ে নিলাম। এখন আমরা আপনাদের